বেশ কিছু স্বার্থন্বেষী কন্টেন্ট ক্রিয়েটর, যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর নামে বা অবিশ্বাসকে সমর্থনের নামে নিজের স্বার্থটা উদ্ধার করতে এসেছিলেন, আপনাদেরকে বলছি, অনেকে অবিশ্বাসের পাশে দাঁড়িয়েছেন, অবিশ্বাসের জন্য ভিডিও নির্মাণ করেছেন এবং অনেক ভিউ কামিয়েছেন, অনেক ফলোয়ার্স গেইন করেছেন আপনারা। কিন্তু আপনারা অনেকেই হুট করে অবিশ্বাসের প্রতি কি একটা বিরক্তি নিয়ে এসে অবিশ্বাসের অবিশ্বাসের পক্ষে কন্টেন্ট বানাচ্ছেন না, অবিশ্বাসের বিপক্ষে কন্টেন্ট বানাচ্ছেন। আপনাদের মনে রাগটা ক্ষোভটা কি, অবিশ্বাস কেন আপনাদেরকে সাপোর্ট করছে না, মানে অবিশ্বাস কেন আপনাদের পেজটাকে শেয়ার করে দিচ্ছে না, অবিশ্বাস কেন আপনাদের চ্যানেলটাকে প্রমোট করে দিচ্ছে না, এই কারণে আপনারা অবিশ্বাসকে নিয়ে কন্টেন্ট তৈরি করছেন না। আসলে অবিশ্বাস পারতো আপনাদেরকে চ্যানেলটাকে প্রমোট করে দিতে বা আপনাদের পেজটাকে শেয়ার করে দিয়ে প্রমোট করে দিতে, তিনি পারতো, কিন্তু তিনি কাজটা করেননি। অবিশ্বাস আসলে এই যে অবিশ্বাস বুবলি শাকিব খানকে নিয়ে যে কাদা ছোড়াছুড়িটা, অবিশ্বাস এটাকে বাহবা দেয়নি। আমরা দেখেছি ইতিপূর্বে শবনম বুবলিকে নিয়ে যারা কন্টেন্ট তৈরি করেছে বা শবনম বুবলির পাশে যারা দাঁড়িয়েছে বা শবনম বুবলির পক্ষে যারা কথা বলেছে, তাদেরকে শবনম বুবলির সাপোর্ট করেছে, প্রমোট করে দিয়েছে, এমনকি তিনি দেখা করার দেখাও দেখা পর্যন্ত করেছেন। কিন্তু অবিশ্বাস এই কাজটা করেনি। অবিশ্বাস এটা না করার পেছনে উদ্দেশ্য এটাই, অবিশ্বাস চায়নি যে বিষয়টাকে নিয়ে বাড়াবাড়ি এরকম কিছু হোক, এই কাদা ছোড়াছড়িটা চলতেই থাকুক। অবিশ্বাস এই জন্য তাকে সাপোর্ট করতে হবে, তাকে নিয়ে তাকে তার পক্ষে কথা বলতে হবে, তাদের প্রতি তিনি অকৃতজ্ঞতা প্রকাশ করেনি। তিনি বলেন উনি যে না পারার বেশি বেশি করে বলুন, শবনম বুবলিকে আক্রমণ করুন, তাহলে আমি আপনাকে প্রমোট করব। এই বিষয়টাকে অবিশ্বাস বাহবা দিতে চাইনি বলে হয়তো এই পেজগুলোকে বা এই চ্যানেলগুলোকে বা এই ইউটিউব ইউটিউব চ্যানেলগুলোকে অবিশ্বাস প্রমোট করে দেয়নি। এই জন্য আপনারা এখন অবিশ্বাসের বিরুদ্ধে কন্টেন্ট তৈরি করছেন। আপনারা বলছেন যে অবিশ্বাস বিশ্বাসঘাতক, অবিশ্বাস কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না, অবিশ্বাসের জন্য এত এত সাপোর্ট করলাম, এত এত ভিডিও ক্রিয়েট করলাম, অবিশ্বাসের জন্য আমাদের নামে জিডি পর্যন্ত হইলো, অবিশ্বাস আমাদের জন্য কিছুই করলো না। বন্ধুরা, আপনি আপনার নায়িকাকে, আপনি আপনার তারকাকে আপনি আপনার ভালো লাগা থেকে পছন্দ করেন। হ্যাঁ, আমরা অনেকে লিওনেল মেসিকে পছন্দ করি, আমরা অনেকে সালমান খান, শাহরুখ খানকে পছন্দ করি। এখন আমরা যে সমস্ত সেলিব্রিটিকে পছন্দ করি সেই সেলিব্রিটির পক্ষে কথা বলি বা সেই সেলিব্রিটিকে নিয়ে অনুভূতি শেয়ার করি। এখন সেই সেলিব্রিটির আমাকে প্রমোট করবে কিনা, আমার সাথে দেখা করবে কিনা, এটা সেলিব্রিটি একান্তই তার ব্যক্তিগত পছন্দ। এবং সেলিব্রিটি আপনাকে সাপোর্ট করে দিল না, সেলিব্রিটি আপনার চ্যানেলটাকে, আপনার পেজটাকে বড় করে দিল না, এই জন্য আপনি সেলিব্রিটিকে দোষারোপ করতে পারেন না। কারণ সেলিব্রিটি তো বলেনি যে তুমি আমাকে প্রমোট করো তাহলে আমি তোমাকে প্রমোট করে দিব, এ কথা কি সেলিব্রিটি বলেছে? এখন অপুদের বিরুদ্ধে আপনাদের যে সমস্ত যে সমস্ত অভিযোগ যে অপবিশ্বাস আপনাদের সাথে দেখা করেনি বা আপনাদের চ্যানেলটাকে, পেজটাকে প্রমোট করে দেয়নি, অবিশ্বাস যদি এই কাজটা করতো, যদি আপনারা অবিশ্বাসকে সাপোর্ট করেছেন, বুবলি অবিশ্বাসের দ্বন্দ্বে আপনারা অবিশ্বাসের পাশে দাঁড়িয়েছেন, যদি আপনাদের অবিশ্বাস সাপোর্ট করে দিত তাহলে কিন্তু সবাই বলতো যে অবিশ্বাস এই কাদা ছোঁয়া সেটাকে বাহবা দিচ্ছে। এটা আরো অনেক মানুষ সাপোর্ট অবিশ্বাসের পক্ষে ভিডিও বানাইতো, এই জিনিসটা আরো নোংরা পর্যায়ে চলে যেত। এই কাজটাকে বাহবা দেওয়া না দেওয়ার জন্য দেশের শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা যত অবনতি না হয়, সামাজিকভাবে যেন এটা আরো বিপর্যয় না হয়, মানুষের মধ্যে যেন অপসংস্কৃতিটা ঢুকে না যায়, এই জন্য অপুদি আপনাদেরকে সমর্থন করেনি। সমর্থন করেনি বলে অবিশ্বাস বিশ্বাসঘাতক হয়ে, অবিশ্বাস বেঈমান হয়ে গেছে, অবিশ্বাস নিমক হারাম হয়ে গেছে।
আপনাদের বাসায়। এখন আপনার স্বপ্ন বুবলিকে নিয়ে বা অন্য যাউকে নিয়ে যাকে নিয়ে করেন আপনারা কন্টেন্ট তৈরি করেন, আমার তাতে সমস্যা নেই, কিন্তু স্বার্থ উদ্দেশ্যের জন্য আসলে কন্টেন্ট তৈরি করার পক্ষে আমি না।